আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখছেন, আল্লাহ তাআলা এক মুমিনের কলিজাকে সাত আসমান আর সাত জমিনের চেয়েও শক্তিধর বানিয়েছেন। মুমিনের কলবকে বলেন, কি বলছি বলেন, মুমিনের কলবকে কি বানিয়েছেন? সাত আসমান সাত জমিনের সমস্ত শক্তির উৎস, সমস্ত শক্তি থেকে শক্তিধর বানিয়েছেন আল্লাহ তাআলা মুমিনের ঈমানকে। সময় তো নাই, না তো হাদিসে চলে যেতাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, জমিন কাঁপতে ছিল, তো বলেন আল্লাহ এটা তো কাঁপে, এটাতে কি হবে? তা আল্লাহ তাআলা পাহাড় বানায় দিলেন, জমিন জমে গেল। এবার বলে আল্লাহ এত আশ্চর্য, এত বিশাল জমিন এভাবে আপনি জমায়া দিলেন পাহাড় দিয়া, তো আল্লাহ তাআলা পাহাড়ের চেয়ে আশ্চর্য কিছু আপনার কাছে আছে? তো আল্লাহ তাআলা লোহা বানায় দিলেন, দেখো লোহা দিয়ে কিভাবে পাহাড়কে চূর্ণ চূর্ণ করে ফেলা যায়। ফেরেশতা, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? হ্যাঁ, এর চেয়ে আশ্চর্য কিছু আছে। আল্লাহ তাআলা এবার আগুন বানাইলেন, দেখো আগুনে দিলে লোহা কিভাবে পানি হয়ে যায়। আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে? আল্লাহ তাআলা এবার পানি বানায় দিলেন, দেখো এবার পানি দিয়ে কিভাবে আগুন নিভিয়ে ফেলা যায়। আল্লাহ তাহলে পানি, এত শক্তিধর পানি, আগুন নিভানো যায়, যে আগুন দিয়ে লোহা গলায় ফেলা যায় আর সে আগুন পানি দিয়ে নিভিয়ে ফেলা যায়, এই আগুন পানির চেয়ে শক্তিধর কিছু আছে? তো আল্লাহ তাআলা এবার বানাইলেন হাওয়া, ফাকালাকাল হাওয়া, বাতাস বানায় দিলেন, দেখো বাতাস দিয়ে আমি পানিকে কোথা থেকে কোথায় নিয়ে যাই।